আজ আমরা পিকনিক করছি। হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। আমার আরও একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আজ আমরা করছি পিকনিক। সরি আজ না, এই ভিডিওটা হচ্ছে সন্ধেবেলায় শুরু করেছি। তো সন্ধেবেলায় কাটাকুটো করে রাখছি, আর ভিডিওটা কখন শেষ করছি শেষ পর্যন্ত দেখতে থাকো। সন্ধেবেলায় কাটাকুটো না করে রাখলে সকালে ভীষণ অসুবিধা হবে, দেরি হয়ে যাবে।
তার কারণ আজ আমাদের সারাদিনই পিকনিক চলবে, সকাল থেকে একবারে রাত্রি পর্যন্ত খাওয়া দাওয়া। তো সেজন্যে রাত্রিবেলায় কাটাকুটো করছিলাম।
পিকনিক হবে তো আমরা বাড়িতে কেন কাটাকুটো করছি, তো দেখতে থাকো ভিডিওটা, তাহলে জানতে পারবে কেন আমরা বাড়িতে কাটাকুটো করছি।
এখন হচ্ছে সকালবেলায়। তো সকালবেলায় উঠে বাড়ির কাজকর্ম সেরে স্নান টান করে চলে যাচ্ছি তিনতলা ছাদে। তো তিনতলা ছাদে যাচ্ছি, তার কারণ হচ্ছে আমরা পিকনিকটা এখানেই করব, বাড়িতেই। তো সেজন্যেই চলে যাচ্ছি ছাদে।
তো চলে এসেছি ছাদের ওপর, আর আমাদের এখানে রান্না হচ্ছে। সকালের খাবারে কি কি আছে তো রান্নার সমস্ত কিছু ছাদের ওপরে নিয়ে চলে এসেছিলাম।
চলো দেখাই তোমাদেরকে।
আর এখানে সব দেখতে পাচ্ছ রেডি করে রাখা হয়েছে। আর সকালের খাবারে আছে
হ্যাঁ মা আসছে, বাবাও আসছে, বাবা হাত ধুচ্ছে।
তো এখানে দেখতে পাচ্ছ গরম গরম কড়াইশুটির কচুরি ভাজা হচ্ছে, ফুলকো ফুলকো। তো এর সাথে আর কি আছে গেস করো দেখি তোমরা, বলে দিই।
চলো
তো আর ছিল আলুর দম। তো সকালকার রান্না কমপ্লিট, এবার খাওয়া দাওয়ার পালা। তো এখানে সবাই চলে এসেছিলো, সবাই বলতে কজন এসেছিলো, তো তারাই খাচ্ছিলো। ওখানে বাচ্চা বাচ্চা ছোট সব। তো ছোটদের খাওয়ার পর আমরা খেতে বসে গেছিলাম। খাওয়া দাওয়ার পর এখনও দুপুরে রান্না করতে হবে, তো চলো খাওয়া যাক।
বৌদি টাকা একবার।
তো সবার খাওয়ার পরে মা, জেঠি, কাকিরাও খেতে বসে গিয়েছিল।
কাকি।
আর আমরা সবাই আলাদা আলাদা খাচ্ছি, তার কারণ কেউ রান্না করছে আর কেউ খাচ্ছে, সেজন্য একসাথে খাওয়া হয়নি, না হলে দেরি হয়ে যাবে দুপুরে রান্না করতে। খাওয়ার পর এখানে আমি চিকেনের জন্য আলুটা ভেজে রাখছিলাম, আর ফুলকপিটাও ভেজে রেখেছিলাম। আর এখানে ফুলকপির জন্য আলুটাও ভেজে নিচ্ছিলাম। তারপর মশলাটা করে নেব ফুলকপির জন্যে। আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কয়েকটা কড়াইশুঁটি। তো মশলাটা করে নেব ভালো করে।
আর এদিকে শাক বাছা হচ্ছে, এটা হচ্ছে ছোলার শাক, তো ছোলার শাক হবে। আর এখানে হচ্ছে চাটনি, টমেটো চাটনি। তো আমাদের চিকেন পকোড়া রেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে চিকেন, চিকেনটা ধুয়ে রাখা হয়েছে এখানে। তো দেখতে পাচ্ছ এখানে চিকেনের মশলা করা হয়ে গেছে, আর চিকেনটা দিয়ে দিচ্ছি। তো চলো আজ আমাদের কি কি মেনুতে আছে বলি। প্রথমে আছে চিকেন পকোড়া, তার সাথে আছে ধনেপাতার চাটনি, বেগনি, ভাত, ডাল, শাক, ফুলকপি আলুর তরকারি।
থাক, বন্ধ কর।
তো দেখো বেগনিগুলো কত সুন্দর হয়েছে, দেখতে ভালো লাগছে। আর এখানে আমাদের ভাতও হয়ে গেছিলো, আর ফুলকপি আলু তরকারিও রেডি হয়ে গেছে। শাক, চাটনি, ডাল, পাঁপড়, পকোড়া, ধনেপাতার চাটনি সব কিছু রেডি হয়ে গেছে, শুধু এখন বাকি আছে চিকেনটা। তো চিকেনটা প্রায় হওয়ার দিকে। তো এদিকে খেতে বসে গেছে পুচকিরা সব।
হয়ে গেছে, হয়ে গেছে। ভালো করে বসো, ভালো করে, ভালো করে বসো, হেলান দিয়ে বসো, ভালো করে। হ্যাঁ, হেলান দাও, হেলান দাও, হেলান দাও।
ঈশা কই? আয় পুচকো, এই দেখা দেখা।
তোকে ডাক, তোকে ডাকছে, তোকে ডাকছে।
ঈশা এই খাবি। হাই, কই?
তুমি করো, তুমি হাই কর দাও। হাই।
হাই হাই করে দিয়েছে গো।
যায় না, ভালো করে বসো, ভালো করে বসো, ভালো করে হেলান দিয়ে বসো, হেলান দাও। হ্যাঁ, হেলান।
তো এরপর খেতে বসে গেছিলাম আমরা পুচকিদের খাওয়া হওয়ার পরে।
দিল দিল।
সব গন্ডগোল হয়ে গেল ভিডিও করা। খাওয়া।
আমাদের যেমন ঘর আছে না পেছন দিকে, ওইরকম পেছন দিকে দুটা ঘর।
লে সব একসঙ্গে ভিডিও।
মিষ্টিটা তাই তো।
মিষ্টিটাও নিয়ে নেন ওখানে, দই মিষ্টিটা বাকি থাকে কেন?
তো সবারই খাওয়া দাওয়ার পর দেখো পুচকু এখানে হাতায় করে দই খাচ্ছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। তো ভালো লাগলে লাইক করে দিও, আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। ওকে বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।